সাদিয়া, কেমন আছো তুমি?
জান, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তো তোমার সাথে অনেকদিন পর দেখা, রিউনিয়নে আসার পর তোমার সাথে দেখা হয়ে গেল।
জান, আমি তোমাকে অনেক মিস করেছি।
জান।
সারা পৃথিবীতে এই প্রথম এত স্টুডেন্ট নিয়ে Grand Reunioun হয়েছে, যেটা আমাদের ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের পক্ষে সম্ভব হয়েছে, যেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখাতে যাচ্ছে।
What's up guys, this is me Raitul Islam and welcome back to my another new vlog. তো আজকে হচ্ছে ইবনে তাইমিয়া স্কুলের Grand Reunioun. তো আজকে আমরা সবাই চলে যাচ্ছি গ্র্যান্ড রিইউনিয়নে। আর এটা হচ্ছে উনিশশো উনসত্তর থেকে দুই হাজার চব্বিশে যত পোলাপান আছে, সব এসএসসি এর যতগুলো আছে সবগুলো চলে আসবে আজকে গ্র্যান্ড রিইউনিয়নে। তো চলো ভিডিও শুরু করা যাক। আর এখন আমরা চলে যাব হচ্ছে townhall মাঠে। townhall মাঠে হচ্ছে যে আটটা থেকে একটা র্যালি আছে। তো এখন বাজতেছে হচ্ছে আটটা চার, আমাদের একটু লেট হয়ে গেছে। তো এখন চলো townhall চলে যাই।
townhall আসার পর তো ফুল মাথা নষ্ট, দেখতে পাচ্ছ কি পরিমাণে ক্রাউড, সব হচ্ছে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট প্রাক্তন সবগুলা। আর এখানে আসার পর হচ্ছে যে দেখতে পেলাম সেই লেভেলের ক্রাউড। এখান থেকে তারপরে হচ্ছে আমরা স্টেডিয়ামের দিকে রওনা হব। তো দেখতে থাকো ফুল ব্লগ, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমরা তো তাইমিয়ান্সের মিছিল করতে করতে townhall থেকে স্টেডিয়ামের দিকে চলে আসলাম। আর আর townhall থেকে studioum পর্যন্ত ফুল রুট ব্লক হয়ে গেছে, এত পরিমাণে ক্রাউড হয়েছে। তারপর তো আমরা হচ্ছে যে কুমিল্লা স্টেডিয়ামে এন্ট্রি নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে সবার আইডি কার্ড দেখে দেখে সবাইকে ভিতরে ঢোকাচ্ছে, আর সাথে হচ্ছে যে সকালের নাস্তার ব্যাগটা দিয়ে দেয়। তারপর তো আমরা নাস্তা খেতে বসে পড়লাম। আর এদিকে আমার ফ্রেন্ডে নাস্তা রিভিউ করতেছে কি কি দিছে।
একটি বাটার বান, এক এক বোতল পানি, একটি সিদ্ধ ডিম আর একটি কি কলা জানি, কলাটার নাম জানি না, একটি পিচ্ছি একটা কলা।
দাদা বাংলাদেশ খাবার পাচ্ছে না দাদা।
ফ্রি খাবার দিচ্ছে গাইজ, তাই লাইন ধরছি।
দাদা বাংলাদেশে খাবার দিচ্ছে না দাদা।
সব খাদক খাদক বন্ধু সাথে আছে, অনেক অনেকগুলো খাদক বন্ধু দেখেন।
ফ্রি নুডলস খাইতে যাই তো পায়ের ব্যথা উঠে ফেলছি। তারপরে ফাইনালি আমরা নুডলসটা পাই। আর এখানে দেখেন তাদের সাথে একটু মজা দুষ্টামি করতেছি। আর এই গ্র্যান্ড রিইউনিয়নে আসার পর অনেক পুরানা বন্ধুর সাথেও দেখা হয়ে গেল। তারপরে তো এখানে দেখতে পাচ্ছেন চা দিতেছে, আর এটা হচ্ছে ফ্রিতে দিতেছে। আর এখানে কি লম্বা লাইন, এটা তো দেখতে পাচ্ছেন, সবকিছু ফ্রিতে এখানে।
এক কাপ চা সাথে হচ্ছে আনলিমিটেড বিস্কুট, জানতে পারে এর কি।
আর আমরা এদিকে নাস্তা নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে দেখলাম যে মুরব্বী হুজুর চলেও যাইতেছে, মানে মোস্তাক ফয়েজি হুজুর চলে যাইতেছে, এখানে মুনাজাত টুনাজাত দিছে। তারপর তো ভিতরে চলে আসলাম। আসার পর দেখলাম আমাদের এডমিন রিপন ভাই, যার উদ্যোগে এই গ্র্যান্ড রিইউনিয়নটা সম্পূর্ণ হয়েছে। আর তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর তিনি কি বলছেন তা আমরা শুনতে থাকি।
গর্বের সঙ্গে বলবো, আমরা আমরা যেহেতু আপনারা জানেন যে আমরা ইনশাআল্লাহ গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের জন্য অ্যাটেম্প নিচ্ছি, সো পৃথিবী জানবে কুমিল্লার কোন শিক্ষা প্রতিষ্ঠান কোনোদিন এই স্টেডিয়ামে কখনো রিইউনিয়ন করতে পারে নাই।
তারপর তো আবার বাইরের দিকে আসলাম, আসার পর দেখলাম একটা স্টল যেখানে হচ্ছে রুবিক্স কিউব মিলাতে পারলে হচ্ছে যে একটা করে চকলেট গিফট দিবে। আবারও ভিতরে চলে আসলাম, আসার পর দেখলাম যে সকল বেচের নাম ধরে ডাক দিচ্ছে, যে বেচের নাম ডাক দিচ্ছে তারা হচ্ছে জিগার দিচ্ছে। তো এখানে উনিশশো অষ্টআশি থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সকল বেচের স্টুডেন্টের হচ্ছে নাম ডাক দিচ্ছে, মানে বেচের নাম ধরে ডাক দিচ্ছে আর কি।
উনিশশো একানব্বই ব্যাচ, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ।
তারপরে হচ্ছে যে আমাদের তাইমিয়ার যে গ্র্যান্ড রিইউনিয়নের যে থিম সংটা বানানো হয়েছে ওইটা উন্মোচন করা হবে। তারপর তো লাঞ্চ টাইম হয়ে যায়। লাঞ্চ টাইম হওয়ার পর সবাই হচ্ছে লাঞ্চ প্যাকেট কালেক্ট করার জন্য চলে আসছে। আর দেখতেই পাচ্ছ কত লম্বা লাইন, কতক্ষণ লাগে আল্লাহ জানে, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি পেয়ে যাই। দেখতে পাচ্ছ আমরা লাঞ্চ প্যাকেটটা পেয়ে গেছি। তো পাওয়ার পরে এখন আমরা স্টেডিয়ামের গ্যালারিতে চলে যাব লাঞ্চ প্যাকেট নিয়ে, ওইখানে হচ্ছে লাঞ্চ করব। আর আমাদের জন্য থাকছে হচ্ছে স্পেশাল কাচ্চি, যেখানে দুই পিস হচ্ছে যে মাটন আর এক পিস মুরগির লেগ পিস আর হচ্ছে কোকা কোলা, পানি আর দই। এটা হচ্ছে এখনের জন্য। আর বিকালের জন্য সাথে দিয়ে দিছে কেক, বিস্কিট আর হচ্ছে চিপস, যেটা বিকালের জন্য। তারপরে শুক্রবার ছিল, সবাই মাঠে জামাতে নামাজ পড়ে ফেললাম শুক্রবারে। তারপরে এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছ ফুটবল খেলা হচ্ছে, আর এখানে জিতে যায় হচ্ছে একুশ ব্যাচের বড় ভাইয়েরা। তারপর তো দেখলাম যে ম্যাগাজিন বুক দিতে আছে, আমিও ম্যাগাজিন বুক কালেক্ট করে নিই। আর এটা হচ্ছে উনিশশো অষ্টআশি থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যত স্টুডেন্ট আছে যারা রেজিস্ট্রেশন করেছে সবার ছবি আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি, আর এখানে প্রায় ছয় হাজার স্টুডেন্টের ছবি আছে, আর যারা সবাই এখন উপস্থিত আছে স্টেডিয়ামে। তারপরে বক্তব্য রাখেন মাহফুজুর রহমান, যিনি হচ্ছেন যুবক্রিয়া উপদেষ্টা। তিনি হচ্ছেন আমাদের স্কুল থেকেই দুই হাজার চারে এসএসসি পাশ করে।
আজকে পুরো কুমিল্লা শহর নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় খবর হয়ে গেছে কুমিল্লা স্টেডিয়ামে ইবনে taimiya স্কুল এন্ড কলেজের বিশাল প্রোগ্রাম হচ্ছে। ইবনে তাইমিয়ার হিস্ট্রিতে প্রথম যে স্টুডেন্টটা স্টার পাইছিল সেটা হচ্ছে রিপন ভাই। Please give a big hands. Ripon ভাই, আমারটা কি ছিল?
এবং ইবনে তাইমিয়ার মাহফুজ, আমি একটু যোগ করি,
আর ইবনে taimiya স্কুল থেকে, স্কুল এন্ড কলেজ থেকে প্রথম সিজিপিএ ফাইভ পাওয়া ছাত্রটা কে?
প্রথম মাহফুজ মাহফুজ হচ্ছে ইবনে তাইমিয়ার প্রথম এ প্লাস, প্রচুর এ প্লাস।
So Ibn Taimiya school and college থেকে প্রথম জিপিএ ফাইভ পাওয়া সেই মেধাবী ছাত্র আমার ডান দিকে।
ভাই প্রথম star.
আর ইবনে তাইমিয়ার দুই লিজেন্ড স্টুডেন্টকে আমরা পেয়ে যাই আমাদের এই প্রোগ্রামে। আর কি পরিমাণ স্টুডেন্ট আছে এটা তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রায় ছয় হাজারের মতো, যেটা হচ্ছে Guinness book of world record করতে যাচ্ছে। আর এর আগে একটা রেকর্ড আছে যেটা হচ্ছে যে চার হাজার দুইশো স্টুডেন্ট নিয়ে ইন্ডিয়াতে Grand Reunioun হয়েছে, যেটা ব্রেক করে এখন ছয় হাজারে পা দিয়েছে। তারপরে হচ্ছে আমাদের প্রোগ্রামের সবচেয়ে ফানিয়েস্ট পার্ট, যেটা দেখে সবাই হাসতে হাসতে শেষ, ফ্যাশন র্যাম্প শো। তো সবাই দেখো। আর এই ফ্যাশন শোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও। তারপরে হচ্ছে যে র্যাফেল ড্র শুরু হয়ে যায়, যেটার ফার্স্ট হচ্ছে ঢাকা ব্যাংকক ঢাকা, সেকেন্ড হচ্ছে উমরা, দেন হচ্ছে যে কক্সবাজার এয়ার টিকিট দুইটা, আর হচ্ছে যে আরো অনেক কিছু ছিল। সর্বমোট প্রাইস ছিল বিশটা।
শেষ, সবাই কুপন হাতে নেন, আমরা এখন ড্রতে যাবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের কালচারাল পার্ট শুরু হবে।
তারপরে কুপন টানা শুরু হলো আর সবাই খুশিতে লাফাচ্ছে, যে গিফট পাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকগুলা গিফট দেওয়া হয়েছে, প্রায় বিশটার মতো। তো সবাই গিফট পেয়ে অনেক খুশি। তারপর শুরু হয়ে যায় cultural programme. Avoid Rafa and হচ্ছে আননেম ব্র্যান্ড। ফার্স্টে হচ্ছে আননেম ব্র্যান্ড স্টেজে ওঠে, দেন হচ্ছে অ্যাভয়েড রাফা। তারপর তো চলে আসলো অ্যাভয়েড রাফা। অ্যাভয়েড রাফা আসার পর আমি অ্যাভয়েড রাফার গানের সাথে সাথে একটু নাচতেছিলাম বসে বসে।
আরেকবার আরেকবার
একটু লুজ।
এ পদ্মা শোনাও, পদ্মা শোনাও, আকাশে পাঠাবো, আকাশ পাঠাবো, পদ্মা শোনাও।
আসলে আমি অ্যাভয়েড রাফার গিটারিস্ট, এতদিন কাউরে বলি নাই, আপনিও কাউরে বললেন না।
অ্যান্ড ফাইনালি আমাদের প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ হয়ে যায়। যারা শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা, পেজটা ফলো দিয়ে সাথে থাকবা। অসংখ্য ধন্যবাদ।